Brazilian superstar Neymar junior আবারও বড় ইনজুরি থেকে ফিরতে লড়াই করছেন। সম্প্রতি তিনি ডিসেম্বরে বাম হাঁটুর মেনিসকাস সমস্যায় সার্জারি করিয়েছেন, যা সফলভাবে সম্পন্ন হয়েছে এবং এখন তিনি দ্রুত রিকাভারি প্রোগ্রামে আছেন। দু হাজার পঁচিশ সালের নভেম্বরে নেইমার খেলতে গিয়ে বামে হাঁটুতে ব্যথা অনুভব করেন এবং আন্তর্জাতিক ম্যাচগুলোতে খেলতে পারেননি। পরে টেস্টে জানা যায়, একই হাঁটুর মেনিসকাসে আবার আঘাত এসেছে। এটি সেই জায়গা যেখানে আগেও একটি বড় ইনজুরি, এসিএল টেয়ার হয়েছিল। বাইশ ডিসেম্বর তিনি হাঁটুর আর্থ্রোস্কোপিক সার্জারি করিয়েছেন, যা সফল হয়েছে। চিকিৎসকরা বলছেন, এই ধরনের সার্জারি পরে সাধারণত প্রায় এক মাসের রিকাভারি সময় লাগে। নেইমার এখন অর্থোপেডিক থেরাপিস্টের তত্ত্বাবধানে ফিজিওথেরাপি ও পুনর্বাসন কর্মসূচিতে আছেন। তার লক্ষ্য হচ্ছে দু হাজার ছাব্বিশ সালের বিশ্বকাপে খেলতে পারা, কিন্তু তা নির্ভর করবে তার ফিটনেস ও ম্যাচ ফিট অবস্থার উপর। নেইমারের বাবা ও এজেন্ট সম্প্রতি বলেছেন যে ইনজুরির কারণেই তিনি মুহূর্তে অবসরের কথা চিন্তা করেছিলেন, যদিও এখন আবার আগ্রহী রয়েছেন। বুহো একটি ভালো সিজন খেললে তিনি ব্রাজিলের দু বিশ্বকাপ স্কোয়াডে জায়গা পেতে পারেন, কিন্তু কোচের নজরে ফিট থাকা খুব গুরুত্বপূর্ণ। উল্লেখযোগ্য বিষয়, এই ইনজুরি নতুন নয়। নেইমারের পেছনের কয়েকটি মৌসুমেই মাংসপেশি ও হাঁটু সমস্যার কারণে তিনি বারবার মাঠের বাইরে ছিলেন।
সব ধরনের খেলার খবর পেতে সাবস্ক্রাইব করুন, সঙ্গে থাকুন খেলার পাতার।